আজ থেকে প্রায় ১৪৫০ বছর আগের কথা, যখন পৃথিবী জুড়ে ছিল ঘোর অন্ধকার আর জাহেলিয়াতের যুগ। সেই সময়ে পৃথিবীতে আগমন ঘটে এমন এক মহামানবের, যার আগমনের সৃষ্টির হয়েছিল অলৌকিক কিছু ঘটনা। এই যেন ছিল নবুয়তের আগমনী বার্তা। বিশ্বাস করতে পারবেন কি, নবীজির জন্মের রাতে পারস্যের রাজধানীর ময়দানে বিশাল রাজপ্রাসাদ কেঁপে উঠেছিল, আর এই ফলস্বরূপ ধসে পড়েছিল ১৪টি মজবুত স্তম্ভ। এই যেন ছিল ইসলামের বিজয় এবং মিথ্যা শাসনের পতনের ইঙ্গিত। পারস্যের একটি পবিত্র হ্রদ ছিল, যার নাম ছিল সাওয়া। শতাব্দীর পর শতাব্দীর ধরে যে হ্রদটি জলপূর্ণ ছিল, সেটি নবীজির জন্মের রাতে সম্পূর্ণ শুকিয়ে যায়। এটি ছিল মূর্তি পূজার অবসান এবং এক আল্লাহর ইবাদতের সূচনার পূর্বাভাস। ১০০০ বছর ধরে যে অগ্নিকে পারস্যের অগ্নি পূজকরা পবিত্র মনে করে আসছিল, নবীজির জন্মরাতে তা হঠাৎ করে নিভে যায়। এই ঘটনার প্রমাণ করে সব মিথ্যা অবসান ঘটিয়ে সত্য দ্বীনের আগমন ঘটেছে। নবীজির জন্মরাতে আরবের আকাশে এক অদ্ভুতপূর্ণ আলোর ঝলকানি দেখা গিয়েছিল। অসংখ্য উজ্জ্বল তারা যেন জানান দিচ্ছিল এক মহিমান্বিত সত্তার আগমন হয়েছে, যিনি পৃথিবীকে আলোকিত করেন। এই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর থেকে জিন ও শয়তান আকাশ থেকে আর গোপন কথা চুরি করতে পারত না। তাদের উপর আগুনের শিখা বর্ষিত হতে থাকে। এই যেন ছিল ঐশী সুরক্ষা এবং অকল্যাণের শক্তির পরাজয়। ইহুদি ও খ্রিস্টান আলেমগণ দীর্ঘকাল ধরে একজন শেষ নবীর এর আগমনের অপেক্ষায় ছিলেন। নবীজি জন্মের পর ঘটে যাওয়া বিভিন্ন অলৌকিক নিদর্শন দেখে তারা বুঝতে পারেন তাদের ধর্মগ্রন্থে বর্ণিত শেষ নবীর আগমন হয়েছে। নবীজির আগমনের নিদর্শন দেখে ইহুদি ও খ্রিস্টানের ধর্মগুরুদের মধ্যে এক বিশাল আলোড়ন সৃষ্টি হয়। তারা খোঁজ করা শুরু করেন এই শেষ নবী কোথায় জন্মগ্রহণ করেছেন। নবীজির জন্ম হয়েছিল সেই বছর যখন আব্রাহা বিশাল হাতির বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে এসে আল্লাহর অলৌকিক ক্ষমতার ধ্বংস হয়েছিল। এটি ইসলামের রক্ষাকর্তা আগমনের আরও অর্থবহ করে তোলে। নবীজির জন্মের আগে আরব ও পারস্যের কিছু ধর্মপ্রাণ ব্যক্তি স্বপ্নে এক নতুন অলৌকিক ব্যক্তির আগমন দেখেছিল। এই ছিল এক ঐশ্বরিক স্বপ্ন যা মহামানবের আগমনের ইঙ্গিত দিচ্ছিল। নবীজি জন্মের সময় ফেরেশতারা মক্কার আকাশে নেমে আসেন এবং পৃথিবীর বহু স্থানে আলোকিত হয়ে ওঠে। এই ছিল নবুয়তের নিশ্চিত বার্তা এবং নতুন যুগের সূচনা।
ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। যারা ইসলামিক ভিডিও পেতে ভালোবাসেন তারা সাবস্ক্রাইব করে রাখেন। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হেদায়েতের ওসিলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।